আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের যেই কাজগুলো থাকে, একক কাজ বা দলগত কাজ বা নিজে করো টাইপের যেই টাইটেলে যেই লেখাগুলো থাকে, আমরা সেই প্রবলেমগুলো তোমাদেরকে সমাধান করে দিব। মূলত আসলে সমাধান না, আমরা মূলত তোমাদেরকে কিছু সাজেশন দিব, কিছু দিক নির্দেশনা দিব যে তোমরা এই কাজগুলো নিজেরা কিভাবে বাসায় বসে সলভ করবে এবং নিজেদের যেই চিন্তাশীলতা বা সৃজনশীলতাকে কিভাবে বৃদ্ধি করবে। তো চলো আমরা আগে প্রশ্নগুলো একটু দেখি এবং সেগুলো আমরা কিভাবে সমাধান করব সেই ব্যাপারে আমরা একটা প্ল্যান তৈরি করি। তো আমাদের ফার্স্ট যেই প্রশ্নটি আছে দেখো, সেটা হচ্ছে যে দুইটা পরমাণু দেওয়া আছে। এটা আমাদের পাঠ্য বইয়ের 41 পৃষ্ঠায় এই কাজটি দেওয়া আছে। দুইটা পরমাণু, একটা হচ্ছে লিথিয়াম 3 7, that means proton সংখ্যা 3, ভর সংখ্যা হচ্ছে 7, আর একটা হচ্ছে বেরিলিয়াম 4 9, প্রোটন সংখ্যা 4 আর ভর সংখ্যা হচ্ছে 9। তাহলে এই দুইটা পরমাণুর আমাদেরকে তিনটা জিনিস বের করতে বলতেছে, একটা হচ্ছে ভর সংখ্যা, আর একটা হচ্ছে প্রোটন সংখ্যা, আর একটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা গণনা করতে বলছে। ও আচ্ছা, ভর সংখ্যাও আমাকে এখানে মানে বের করতে হবে। ফাইন, তো চলো আমরা এখান থেকে এটার অ্যান্সার আমরা একটু বের করার চেষ্টা করি। তো শুরুতেই আমি যাচ্ছি লিথিয়ামের কাছে। লিথিয়াম, তো দেখো লিথিয়ামের এখানে লিথিয়ামের প্রতীক কি? লিথিয়ামের প্রতীক হচ্ছে Li37। তাহলে এখান থেকে ফার্স্ট অফ অল বাম সাইডে নিচে থাকে কি অলওয়েজ পারমাণবিক সংখ্যা, এবং বাম পাশে উপরে থাকে ভর সংখ্যা। তো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, তাহলে ভর সংখ্যা কত হবে বলতো? এখানে লেখা যায় যে পারমাণবিক সংখ্যা 3, যেহেতু উপরে 7, উপরের বাম পাশে উপরের সংখ্যাটা 7, তার মানে লিথিয়ামের ভর সংখ্যা কত হবে? 7। পারমাণবিক সংখ্যা 3, ভর সংখ্যা 7। এবারে আসো আরো তিনটা জিনিস আমরা এখান থেকে বের করা শিখবো। নাম্বার 1, পারমাণবিক সংখ্যা যেহেতু 3, তাহলে কি প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হবে। আমরা জানি যে যে কোনো পরমাণু নর্মাল অবস্থায় পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা কি থাকে? সমান থাকে। সো এখানে প্রোটন সংখ্যা হবে 3 আর ইলেকট্রন সংখ্যা কত হবে? ইলেকট্রন সংখ্যা হবে 3। নিউট্রন সংখ্যা কত? দেখো যদিও আমাদেরকে এই প্রশ্নে কিন্তু নিউট্রন সংখ্যা বের করতে বলে নাই, বাট তোমাদেরকে আমি এই আইডিয়াটা দিয়ে দিচ্ছি যে নিউট্রন সংখ্যা আসলে কিভাবে তোমরা বের করবা। নিউট্রন সংখ্যা হচ্ছে আমরা ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাই। আমাদের ভর সংখ্যা 7, প্রোটন সংখ্যা 3, 7 বিয়োগ 3 করলে কত আসতেছে? 4। তার মানে এই লিথিয়াম পরমাণুর কাছে 4টি নিউট্রন রয়েছে। তাহলে এইভাবে আমরা কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা, এই সংখ্যাগুলো আমরা সহজেই বের করে ফেলতে পারবো। নেক্সট প্রশ্ন ছিল বেরিলিয়াম। তো বেরিলিয়ামের যেহেতু বাম পাশে নিচের সংখ্যা হচ্ছে 4, তার মানে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4। এবারে আসো তাহলে বেরিলিয়ামের ভর সংখ্যা কত হবে?
বেরিলিয়ামের যেহেতু বাম পাশে উপরের সংখ্যাটা কত? 9, তাহলে বেরিলিয়ামের ভর সংখ্যা হচ্ছে 9। পারমাণবিক সংখ্যা 4, ভর সংখ্যা 9। এবারে আসো প্রোটন সংখ্যা কত হবে, যেহেতু 4টা, মানে পারমাণবিক সংখ্যা যেহেতু 4, তাহলে প্রোটনও হবে 4টা, ইলেকট্রনও হবে 4টা, কেননা নর্মাল অবস্থায় এগুলো সমান থাকে। আর নিউট্রন সংখ্যা যদি আমরা বের করতে চাই, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিতে হবে। সো 9 বিয়োগ 4 সমান সমান কত পাবো? 5। তাহলে বেরিলিয়ামের নিউট্রন সংখ্যা হচ্ছে 5। তাহলে এভাবে যে এই দুইটা এক্সাম্পল তোমাদেরকে দেখানো হলো, এভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা মৌলের ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা তোমরা চাইলে খুব সহজেই বের করে ফেলতে পারবা। সো আমি আশা করতেছি তোমরা এই অংশটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ওকে, নেক্সট যেই প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে কপারকে নিয়ে। এখন এখানে প্রশ্নটা হচ্ছে এরকম যে কপারের ইলেকট্রন বিন্যাস তো এরকম হওয়া উচিত ছিল। এখানে বলতে চাচ্ছে যে কপারের ইলেকট্রন বিন্যাস তো এরকম হওয়া উচিত ছিল 1s2 2s2 2p6 3s2 3p6 3d9 4s2, মানে আগে তো 4s পূর্ণ হয়ে দেন 3d তে যাবে, এরকম হওয়া উচিত ছিল। কিন্তু এরকম না হয়, বিশেষ করে লাস্ট দুইটা পার্ট ফোকাস করো, এরকম না হয়ে হচ্ছে কিরকম 3d10 4s1 এরকম হচ্ছে, ডিতে 10টা যাচ্ছে আর এসে যাচ্ছে একটা ইলেকট্রন। তাহলে কপারের ইলেকট্রন বিন্যাস 3d9 4s2 না হয়ে 3d10 4s1 হচ্ছে। এইটার কারণ আসলে আমাকে এখন ব্যাখ্যা করতে হবে যে কেন ইলেকট্রন বিন্যাসটা এরকম হলো। তাহলে আমরা প্রথম যেই কনসেপ্টটা এখানে আমরা মাথায় রাখবো যে অর্ধপূর্ণ, মানে ইলেকট্রনের যে অরবিটালগুলো থাকে সেই অরবিটালগুলো যখন অর্ধপূর্ণ থাকে তখন তারা বেশি স্থিতিশীলতা অর্জন করে, অথবা যখন তারা ফুললি পরিপূর্ণ থাকে তখনও তারা বেশি স্থিতিশীলতা অর্জন করে। সো আমাদের কনসেপ্ট হচ্ছে অর্ধপূর্ণ বা পরিপূর্ণ, এই দুইটা অবস্থাকে আমরা বেশি স্থিতিশীল হিসেবে নির্ধারণ করতে পারবো বা কাউন্ট করতে পারবো। তো এখানে দেখো ডি এর জন্য যেরকম এখানে আমাদেরকে এক্সাম্পল হিসেবে বলতেছে যে P3, এখানে যে অর্ধপূর্ণ যদি হয় তাহলে কি P3, পিতে মূলত 6টা থাকে, অর্ধেক হলে 3টা, ডিতে 10টা থাকে, অর্ধেক হলে 5টা। আবার যদি পরিপূর্ণ হয় তাহলে ডি হচ্ছে 10 আর পি হচ্ছে 6, অর্থাৎ অর্ধপূর্ণ পরিপূর্ণ এই অবস্থাটাকে আমরা বেশি স্থিতিশীল বলি। কপারের জন্য দেখো, কপারের জন্য যেটা হয় যে এটাকে আমরা যদি স্থিতিশীল করতে চাই তাহলে এই যে D9, দেখো D9 কিন্তু একদম পরিপূর্ণর কাছাকাছি, D10 হলেই সে পরিপূর্ণ হতে পারবে। এখন কিন্তু সে আংশিক পূর্ণ। সো আংশিক পূর্ণ বা এটাকে আমরা D9কে বলি অস্থিতিশীল অবস্থা। তাহলে কপার এখন অস্থিতিশীল অবস্থায় রয়েছে। এই অস্থিতিশীল অবস্থা থেকে যদি আমি তাকে স্থিতিশীল অবস্থায় নিতে চাই তাহলে একটা ইলেকট্রন তাকে দিতে হবে। এখন সেই ইলেকট্রনটা আমরা তো আর 29কে তো আর 30 করতে পারবো না, 29কে তো 29ই রাখতে হবে। এজন্য আমরা একটা ভিতরগত চেঞ্জ ঘটাবো যে 4s2তে দুইটা ইলেকট্রন ছিল, এখান থেকে একটা ইলেকট্রন এখানে শিফট হবে, ফলে চেঞ্জ হয়ে দেখো D10 এবং 4s1, কারণ না 4s থেকে ইলেকট্রন একটা কমে গেল, 4s এর কোনো সমস্যা নাই, এস এ দুইটি ইলেকট্রন থাকতে পারে।
বাট সেখান থেকে এক ইলেকট্রন কমে যদি আমি ডি কে বেশি স্থিতিশীল করতে পারি, যেহেতু ডি অরবিটালটা বড়, এখানে কক্ষপথের সংখ্যা অনেক বেশি, এইটা বেশি করাটা আমার জন্য প্রাধান্য বেশি বা এটা আমার জন্য গুরুত্বপূর্ণ বেশি। That's why আমরা D9 এবং 4s2 এর মধ্যে পরিবর্তন ঘটিয়ে D10 এবং 4s1 এ রূপান্তরিত করলাম। তাহলে ফাইনাল সামারিটা কি দাঁড়ালো? অস্থিতিশীল অবস্থা থেকে স্থিতিশীল অবস্থায় নেওয়ার জন্য কপারকে D9 থেকে D10 করা হয় আর 4s2 থেকে 4s1 করা হয়। ব্যাস, আশা করতেছি তোমরা এইটুকু অংশ খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ওকে, তো যাচ্ছি আমি পরবর্তী প্রশ্ন। দেখো এখানে বলতেছে যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর যদি এত হয়, কত? 4.482 10 to the power -23 গ্রাম হয়, তাহলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কাউন্ট করে দেখাও বা অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর বের করো। তো আপেক্ষিক পারমাণবিক ভর আমরা অনেকভাবে বের করতে পারি। এর মধ্যে অন্যতম একটা ইম্পর্টেন্ট প্রসেস হচ্ছে কার্বন 12 আইসোটোপ থেকে বের করা। দেখো তাহলে কার্বন 12 আইসোটোপ থেকে আপেক্ষিক পারমাণবিক ভর বের করার ফর্মুলা হচ্ছে যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ, 1/12 অংশ। তাহলে আমরা অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর তো প্রশ্ন থেকেই পেয়ে যাচ্ছি। অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর 4.482 10 to the power -23, এটা আমরা প্রশ্ন থেকেই পেয়ে যাচ্ছি, নাম্বার 1। আর একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ, সেটা ফিক্সড ভ্যালু 1.66 into 10 to the power -24। তাহলে দুইটা ভ্যালু, একটা আমরা প্রশ্ন থেকে পেয়ে যাচ্ছি আর একটা ভ্যালু ফিক্সড মান, যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ হচ্ছে 1.66 into 10 to the power -24। তো এবার এই দুইটা যদি আমরা ডিভাইড করি, অর্থাৎ একটি পরমাণুর ভর, এই যে দেখো একটি পরমাণুর ভর বসবে উপরে আর কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ বসবে নিচে, ডিভাইড করলে রেজাল্ট আসতেছে 27। তাহলে আমরা বলতে পারি অ্যালুমিনিয়াম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর 27, যেটা কিনা একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের সাহায্যে খুব সহজেই নির্ণয় করা যায়। সো এই ম্যাথটুকু তোমরা বুঝতে পেরেছো, এটা আমি আশা করতেছি। তো তাইলে আমরা দেখো আমাদের চ্যাপ্টার 3-তে যে কাজগুলো ছিল আমরা সেগুলো কমপ্লিট করে ফেলেছি। আমরা আশা করতেছি তোমরা এখান থেকে এগুলো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তো আর একটা কাজ বলা হয়েছে তোমাদেরকে, যেটা অবশ্য আমরা হাতেই তোমাদেরকে করে দেখাবো। বলতেছে যে এটা চ্যাপ্টার 3 এর শুরুতে যে চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণী থেকে কিছু মৌলের নাম ও প্রতীক সংগ্রহ করে তোমার রসায়ন শিক্ষককে দেখাও। অর্থাৎ যদি আমি তোমাদেরকে এটা ঠিকভাবে বুঝিয়ে দেই, এখান থেকে এটা বলতে চাচ্ছে যে চ্যাপ্টার 4-এ আমাদের কাছে একটা পিরিয়ডিক টেবিল প্রেজেন্ট করা হয়েছে।
আমরা এই পিরিয়ডিক টেবিলটা থেকে কিছু পরমাণুর নাম নিব, নাম নিয়ে সেগুলোর প্রতীক লিখে আমরা আমাদের যে কেমিস্ট্রি টিচার থাকবে তাকে আমরা দেখাবো আর কি। খেয়াল করো, সো এখানে দেখো পিরিয়ডিক টেবিলটা আমরা দেখতে পাচ্ছি। সো এই পিরিয়ডিক টেবিলে কিছু পরমাণুর নাম আমরা সেখান থেকে সাজেস্ট করব, যেগুলো খুব ইজি, যেগুলো খুব বেশি ব্যবহৃত হয়, এবং এই নামগুলো আমরা একটু সিরিয়াল ওয়াইজ লিখে আমাদের টিচারকে দেখাতে পারি। আমি একটা এক্সাম্পল তোমাদের জন্য এভাবে সেট করেছি। ধরো এখানে তোমরা লিখতে পারো চাইলে, আরও যদি তোমরা বাড়াতে চাও তোমরা এখানে লেখো যে পারমাণবিক সংখ্যা, এরকম লেখো তোমরা যে পারমাণবিক সংখ্যা, যেরকম হাইড্রোজেনের জন্য 1, তারপরে হতে পারে মৌলের নাম, মৌলের প্রতীক। তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো, মৌলের ভর, মৌলের যোজনী, এরকম একটা টেবিল তৈরি করে তোমরা তোমাদের কেমিস্ট্রি যে টিচার তাকে তোমরা দেখাতে পারো। আবার দেখো কার্বন, তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6, নাম হচ্ছে কার্বন, মৌলের প্রতীক হচ্ছে গিয়ে সি। তারপরে হচ্ছে 8 অক্সিজেন, নাম পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, নাম হচ্ছে অক্সিজেন, মৌলের প্রতীক হচ্ছে ও। তাহলে এরকম করে আমরা 1 থেকে যে 20 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোর জন্য কিন্তু একটা টেবিল তৈরি করতে পারি এবং সেই টেবিলটা আমার যে কেমিস্ট্রি শিক্ষক সেই শিক্ষককে আমি দেখাতে পারি। এখান থেকে আমরা কিভাবে তথ্য নিব? এখান থেকে তথ্য নেওয়ার সিস্টেমটা খুবই সহজ। এরকম দেখো এখানে তোমাকে বলে দিছে যে ডান কর্নারে যে থাকবে, এই যে দেখো ডান কর্নারে যে থাকবে সে হচ্ছে পারমাণবিক ভর, বাম কর্নারে যে থাকবে সে হচ্ছে পারমাণবিক সংখ্যা, বাম পাশে লাল কালার দ্বারা যে থাকবে সে হচ্ছে গিয়া পর্যায়, নিচে থাকবে নাম, এই নামের উপরে থাকবে ইংলিশে লেখা, নিচে থাকবে বাংলায় লেখা, আর এইটা বড় করে লেখা সেটা হচ্ছে প্রতীক। তো সকল কিছুই কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা ঘরে তুমি এরকম 3-4টা তথ্য দেখতে পাবা। যেরকম দেখো আমরা অক্সিজেন, আমরা হাইড্রোজেন নিয়েছিলাম তাই না? তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 1, প্রতীক হচ্ছে এইচ, ইংলিশে নাম বললে হাইড্রোজেন, HYDROGEN, আর বাংলায় নাম বললে হাইড্রোজেন, এটা লেখা আছে সবকিছুই। সো আমরা এখান থেকে তথ্যগুলো নিব, তথ্যগুলো নিয়ে আমরা খুব সুন্দর মতো খাতায় নোট করে আমরা সেগুলোকে সিরিয়াল ওয়াইজ সাজাবো। আর পারমাণবিক সংখ্যার আর একটা ভাষা কিন্তু হচ্ছে প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যার আর একটা নাম হচ্ছে প্রোটন সংখ্যা। সো এই যে দেখো বাম কর্নারে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলোই হচ্ছে, যেরকম সোডিয়ামের বাম কর্নারে 11, তার মানে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12। আবার ডান কর্নারে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ভর সংখ্যা। তো চাইলে আমরা এখান থেকে এই পর্যায় সারণী থেকে আসলে অনেক তথ্যই নিতে পারি, কিন্তু বেশি জটিল না করে খুব সহজ সুন্দরভাবে আমরা মৌলের নাম, মৌলের প্রতীক, মৌলের পারমাণবিক সংখ্যা, মৌলের ভর, চাইলে এরকম 3-4টা জিনিস করে একটা সারণী তৈরি করব এবং সেখান থেকে সেটা আমরা আমরা আমাদের টিচারকে দেখাবো। তোমরা চাইলে এখানে পারমাণবিক ভরও চাইলে অ্যাড করতে পারো, যে এখানে আমরা পারমাণবিক ভর দেখাতে পারি। হাইড্রোজেনের ভর হচ্ছে 1, তারপরে কার্বনের ভর হচ্ছে 12, অক্সিজেনের ভর হচ্ছে 16। সো এই যে স্যাম্পলটা তোমাদের সামনে প্রেজেন্ট করা হলো, আমরা চাইলে এরকম একটা স্যাম্পল নিজেরা তৈরি করে আমরা আমাদের যে কেমিস্ট্রি শিক্ষক সেই শিক্ষককে দেখাতে পারি। নাম্বার 1। নাম্বার 2, এগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে সুবিধা হবে, কেননা আমাদের কিন্তু কেমিস্ট্রির যেই পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, সেগুলো আমাদের নেক্সট চ্যাপ্টারগুলোতে কিন্তু বেশ কাজে লাগে। তো এই সারণী আমি নিজেই তৈরি করে আমি কিন্তু সেগুলো মুখস্থ করে ফেলতে পারি, যে হাইড্রোজেনের 1, হিলিয়ামের 2, লিথিয়ামের 3, বেরিলিয়ামের 4, বোরনের 5, এই যে সিকোয়েন্স অনুযায়ী যে মুখস্থ করা, সেগুলো কিন্তু আমি নিজে এরকম একটা সারণী তৈরি করব। সারণী তৈরি করে সেইভাবে আমি আমাদের যে কাজগুলো আছে, যে চার্টগুলো থাকে, সেই চার্টগুলো আমরা খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারি। তো আশা করতেছি তোমরা চ্যাপ্টার 3 এর যে একক কাজগুলো ছিল বা যে দলগত কাজগুলো ছিল সেগুলো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমাদেরকে বলবো যে এভাবে তোমরা বইয়ের একক কাজগুলোকে অবহেলা না করে নিজেরা প্র্যাকটিস করো, নিজেরা সেগুলো করার চেষ্টা করো। এতে করে তোমাদের সৃজনশীলতা ঠিক যেমনিভাবে বাড়বে, তেমনিভাবে ক্রিটিক্যাল সিচুয়েশন তোমরা কীভাবে হ্যান্ডেল করবে সেই সম্পর্কে তোমাদের একটা আইডিয়া তৈরি হবে। তো এক্সামে অনেক সময় হয় যে কোশ্চেন কঠিন আসে, অনেক সময় আনকমন আসে, তখন আমরা আসলে অনেকেই হয়তো সেই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারি না, এক্সাম খারাপ হয়ে যায়। কিন্তু এই একক কাজ বা দলগত কাজ থেকেও আসলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, সেগুলোকে অবহেলা না করে সেগুলো কীভাবে সমাধান করা যায়, সমাধান করে নিজেদের আইডিয়া, নিজেদের বেসিকটাকে কীভাবে আরও বেশি স্ট্রং করা যায় সেই দিকে আমাদের মনোনিবেশ করা উচিত। সো আমি আশা করছি তোমাদেরকে আমি কিছুটা হলেও একটা সুন্দর কনসেপ্ট এখান থেকে দিতে পেরেছি। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।